বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটাপন্ন হয় বেগম খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডনে নেওয়া হবে বলে জানিয়েছে ডাক্তার জাহিদ। তিনি বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক। দীর্ঘদিন ধরে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে আছেন। হসপিটালের সামনেও বেশ কিছুদিন ধরে নেতাকর্মীদেরকে জড়ো হতে দেখা গেছে, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে দেখা গেছে। প্রিয় দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি দেশে আসার খবর সরগরমভাবে চলছিল সোশ্যাল মিডিয়ায়, কিন্তু হঠাৎ করে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আরও বেশি নাজুক হয়, তাকে হয়তো দেশে চিকিৎসা দেওয়া সম্ভব হবে না, সেজন্য তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন নিয়ে যাওয়া হবে বলে তার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ তিনি জানিয়েছেন। জনাব তারেক রহমান দেশে আসার যে বিষয়টি নিয়ে গুঞ্জন চলছিল তিনি সেটি মোটামুটি স্পষ্ট করেছেন তার ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি সেখানে উল্লেখ করেছিলেন যে দেশে আসার যে বিষয়টি, এটি আসলেই তার একার ব্যক্তিগত উদ্যোগে সেটি হতে পারে না। বিএনপির শীর্ষস্থানীয় নেতারা কিছুদিন ধরে বলে আসতেছিল যে তিনি সামনের মাসে আসবেন বা তার পরের মাসে আসবেন, এরকম কথাগুলো হচ্ছিল। কিন্তু এটার মধ্যে যে গোপন কিছু রহস্য আছে সেটি মোটামুটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি স্পষ্ট করেছেন যে এটি আসলে এখন জনাব তারেক রহমানের হাতে সীমাবদ্ধ নেই, এটি জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে তার আসার বিষয়টি খুবই নির্ভর করছে। প্রিয় দর্শক, এর মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে গিয়েছিলেন এবং যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু বেগম খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে গিয়েছিলেন। তার শারীরিক যে কন্ডিশন সেটি তিনি কাটিয়ে উঠে রাজনীতিতে ফিরবেন সেটি আশা করছেন দলীয় নেতাকর্মীরা এবং অন্যান্য দলের যে সাপোর্টার এবং নেতাকর্মী যারা আছেন তারাও আশা করেন যে বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করে আসছেন, তিনি যাতে সামনে যে জাতীয় নির্বাচন সেটি তিনি অংশগ্রহণ করতে পারেন এবং দলীয় নেতাকর্মীদেরকে পরিচালনার জন্য তার যে দক্ষতা, দীর্ঘদিন ধরে রাজনীতি করা একটা মানুষ আর হঠাৎ করে আসা একটা মানুষ অনেক তফাৎ আছে রাজনীতিতে। সুতরাং বেগম খালেদা জিয়ার খুবই গুরুত্ব, সামনে যে বিএনপির পথ চলা সেটি আসলেই খালেদা জিয়া হলে অনেকটা সহজ হয়ে যেত। সেটি আসলে দলীয় কিছু নেতাকর্মীরা মনে করতেছেন যে বেগম খালেদা জিয়ার এমতো অবস্থায়, অসুস্থ হওয়া অবস্থায়ও তিনি বেঁচে আছেন, তাও একটি বিএনপির জন্য বড় শক্তি। সেহেতু বেগম খালেদা জিয়া বলতে বলা যায় যে বিএনপির জন্য একটি বড় শক্তি। বেগম খালেদা জিয়ার জন্য সর্বস্তরের দলীয় নেতাকর্মীরা সবাই বিভিন্ন জায়গায় দোয়া করতেছেন যাতে খালেদা জিয়া সুস্থ হয়ে আবার রাজনৈতিক ময়দানে ফিরে আসতে পারেন, সেটি সবার প্রত্যাশা। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে ছিলেন সেজন্য ধন্যবাদ। সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কমেন্টে আপনার মতামত জানান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।